পুরাণ অনুযায়ী চন্দ্রবংশীয় রাজা সুরথ বসন্তকালে বাসন্তী পুজোর উদ্বোধন করেছিলেন। এটিও একটি দুর্গাপুজো। আবার রাবণকে বধ করার লক্ষ্যে শরৎকালে ভগবান রামচন্দ্র দুর্গাপুজো করেছিলেন। শুক্রবার বুনিয়াদপুর পুরসভার ফুটবল ময়দানে বুনিয়াদপুর ইউনাইটেড ক্লাব আয়োজিত বাসন্তী পুজোর উদ্বোধনে এসে এমনটাই মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের ক্রেতা ও সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। তিনি বলেন, এই পুজোটি প্রাচীন পুজো। গঙ্গারামপুরেও ইদানিং বেশ কিছু পুজো হচ্ছে, তবে তা তুলনায় নতুন আয়োজন। আমি জেলায় থাকলে প্রতি বছর বুনিয়াদপুরের ইউনাইটেড ক্লাবের পুজোয় হাজির হই। এদিন ফিতে কেটে বাসন্তী পুজোর উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন বুনিয়াদপুর পুরসভার chairperson Kamal Sarkar, vice chairperson Jayanta Kundu সহ বিভিন্ন বিশিষ্ট অতিথিবর্গরা। বুনিয়াদপুর ফুটবল মাঠে পুজোর এই কদিন মেলা চলবে বলে জানানো হয় পুজো কমিটির পক্ষ থেকে। বাসন্তী পুজো উপলক্ষে বুনিয়াদপুর ফুটবল মাঠে অসংখ্য দোকানপাট বসেছে। মাত্রাতিরিক্ত ভক্তবৃন্দের সমাগম হয়। মেলার এই কয়দিন কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য উপস্থিত থাকে বংশাই থানার পুলিশ সহ অগ্নি নির্বাপন দপ্তরের কর্মীরা সদা সতর্ক। এই বিষয়ে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকে।
আজকে বুনিয়াদপুরে ইউনাইটেড ক্লাব এবার সাতান্নতম বৎসরে ওরা আমাদের মা বাসন্তী পূজা এটার অনুষ্ঠানটা করছে প্রতি বছরের মতন। আমি প্রতি বছরই প্রায় আসি যদি এখানটায় থাকি, তো এবার আছি, তো স্বাভাবিকভাবেই আমি এবারে এসেছি আবার, এবং এখানটায় এসে আনুষ্ঠানিকভাবে যেভাবে উদ্বোধন টুদ্বোধন করে পূজার, সেই পূজা মণ্ডপ আমরা উদ্বোধন করলাম। এখানটায় সবাই একটা খুব ভালো পরিবেশের মধ্যে পূজাটা হয় এবং এই এলাকাতে বোধহয় বাসন্তী পূজা বড় আকারে এটাই হয় আমাদের এদিকে। গঙ্গারামপুরে কিছু কয়েকটা বাসন্তী পূজার ইদানিং হয়, আগে খুব একটা বাসন্তী পূজার চল ছিল না। ওখানটা ব্যক্তিগতভাবে কয়েকটা বাড়িতে বাসন্তী পূজা করে, আর তা বাদে এমনি দুর্গা পূজার এটা তো অ্যাকচুয়ালি নামটা আলাদা, কিন্তু আসলে তো এটাও দুর্গা পূজা। এটা হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্র মতে যতদূর জানি আমরা, তাতে হচ্ছে একটা রাজা সুরথ বলে যিনি ছিলেন প্রাচীন যুগে, তিনি যখন পূজা একসময় মা দুর্গার পূজা করেছিলেন, সেই সময় মর্তে এই পূজাটা চালু হয়েছিল বলে আমরা জানতে পারি। আবার আরেকটা পূজা শ্রীরামচন্দ্র তিনি যখন রাবণের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তিনি গিয়েছিলেন শ্রীলঙ্কায়, সেই সময় তিনি সাগরের তীরে সেই জায়গাটাতে পূজা করেছিলেন মা দুর্গার, যাতে মা দুর্গা তাকে আশীর্বাদ করেন রাবণের উপরে যুদ্ধে যাতে তিনি জয় হন তার জন্য। এবং তিনি মা দুর্গা তার শ্রীরামচন্দ্রের পূজায় সন্তুষ্ট হয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং তিনি সেখানটায় তাকে তার যে প্রার্থনা সেটা পূরণ করেছিলেন।
রাবণ সেখানটায় পরাজিত হয়েছিল, বধ হয়েছিল এবং সেখানটায় পরবর্তীকালে রামচন্দ্র জয়ী হয়েছিল। তো তারপর থেকে রামচন্দ্রের এই পূজাটাও আবার হয়। তো সেই এই দুটো পুজো আমাদের দুর্গা পূজার নামে, একটা বাসন্তী পূজা নামে, একটা হচ্ছে দুর্গা পূজা নামে। এই দুটো আমাদের বাংলার বড় উৎসব। এই দুটো উৎসবে আমরা সবাই সামাল সামিল হই এবং শুধু আমাদের যে হিন্দু ধর্মের মানুষরা আমরা যারা করি এই পূজাটা, তারা থাকি এর সঙ্গে তা নয়। যেহেতু পূজাটা যখন সীমাবদ্ধ, একটা পূজা অর্চনার মধ্যে সীমাবদ্ধ থাকে না, উৎসবের আকার নেয়, তখন এটা আমাদের পশ্চিমবাংলার যত মানুষ বসবাস করে, তারা যে ধর্মের লোকই হোক, তারাও কোনো না কোনোভাবে আমাদের এই উৎসবের সঙ্গে জড়িয়ে পড়ে। এটাই বাংলার আমাদের সবচাইতে বড় সংস্কৃতির গর্বের দিকটা।
দাদা, আজকে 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 হচ্ছে একটা ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, সেখানে অযোগ্য।
তবে বাসন্তী পুজোর প্রাক্কালে এমন আয়োজন মানুষকে আকৃষ্ট করবে বৈকি। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.